আওয়ামীলীগের আমলে কেউ নির্বাচন অংশগ্রহণ করলেই যদি সে আওয়ামীলীগের দালাল হয়, তাহলে বিএনপি কেন হবে না দালাল? আওয়ামীলীগের আমলে নির্বাচন করার জন্য পীর সাহেব চরমোনাই তথা ইসলাম আন্দোলন বাংলাদেশ যদি আওয়ামীলীগের দালাল হয়, তাহলে এই বিএনপি দুই হাজার আঠারোতে নির্বাচনে দাঁড়িয়েছিল এই আওয়ামীলীগের আমলেই, এবং কি দুই হাজার বাইশ পর্যন্ত আওয়ামীলীগের অবৈধ সংসদকে তারা সংসদে থেকে বৈধতা দিয়েছে। তাহলে কেন বিএনপি আওয়ামীলীগের দালাল হবে না যদি পীর সাহেব চরমোনাই আওয়ামীলীগের দালাল হয়? কারণটা কি? তো আবার সিটি কর্পোরেশন নির্বাচনে এই যে বিএনপির এশরাক হোসেন এবং কি চট্টগ্রামে তাদের এক প্রার্থী দাঁড়িয়েছিল এই আওয়ামীলীগের আমলেই, তাহলে কেন তারা আওয়ামীলীগের দালাল হবে না? পীর সাহেব চরমোনাইয়ের ভাই তিনি নির্বাচনে দাঁড়াইছে, এই জন্য তারা আওয়ামীলীগের দালাল হয়, তাহলে বিএনপি দালাল হবে না কেন? কারণটা কি? তো বলতে পারেন বিএনপি তো অনেক আগেই বয়কট করেছে, তারা পরীক্ষা করেছে, পরবর্তীতে তারা বয়কট করেছে। তা আমি বলতে চাই, তারা ধরেন বাইশ পর্যন্ত পরীক্ষা করেছে, তো ইসলাম আন্দোলন তেইশ পর্যন্ত পরীক্ষা করছে, তো সমস্যাটা কোথায়? ইসলাম আন্দোলন বাংলাদেশ তো আর বিএনপির অঙ্গ সংগঠন নয় যে তাদের নিজেদের মতামত নেই, নিজেদের মানে কোনো বুদ্ধি, তাদের নিজস্ব কোনো মত নেই, এটা তো না। কারণ তাদের নিজস্ব মত অনুযায়ী ইসলাম আন্দোলন বাংলাদেশ দুই হাজার তেইশ পর্যন্ত সিটি নির্বাচনে গিয়ে পরীক্ষা করেছেন নতুন নির্বাচন কমিশনারকে তখনকার, যে তিনি সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কি পারবে না, সেই জন্য তারা পরীক্ষামূলকভাবে সিটি কর্পোরেশন স্থানীয় নির্বাচনে দাঁড়িয়েছে, জাতীয় নির্বাচন নয়। আর স্থানীয় নির্বাচনে সরকার পরিবর্তন হয় না, এই জন্য স্থানীয় নির্বাচন দাঁড়াইছে পরীক্ষামূলকভাবে। এটা হতেই পারে, যার যার নিজস্ব একটা পরীক্ষামূলকের জন্য নিয়ত থাকতে পারে, ঠিক আছে, এই জন্য দাঁড়াইছে। তো দেখুন দেখলো যে সিটি কর্পোরেশন নির্বাচন সুষ্ঠু দিতে পারলো না নির্বাচন কমিশনার, তো তখন থেকেই বয়কট করেছে। দুই হাজার চব্বিশে তারা নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, ঠিক আছে। তো নির্বাচনে দাঁড়াইলেই, পরীক্ষামূলকভাবে দাঁড়াইলেই যে সে আওয়ামীলীগের দালাল, এটা কেমন কথা? কারণ কথা আছে না, বউ তোমার এ দোষ না ওই দোষ, বউ তুমি উফতা হয়ে হও আর কি, এই হলো কথা, আর তো কোনো দোষ নাই। কারণ এমন তো না যে ইসলাম আন্দোলন চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, দখলদারি করে, কিছুই তো খুঁজে পায় না, এখন কি দিয়া ট্যাগ লাগাইবে? তো এই জন্য আওয়ামীলীগের দালাল বলে তারা ট্যাগ লাগায়, মিথ্যা অপবাদ দেয়। কারণ ইসলাম আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই এই আওয়ামীলীগের অপকর্মের বিরুদ্ধে যত কথা বলছে কঠোর ভাষায়, বিএনপি কেন, বিএনপির চোদ্দ গোষ্ঠীও এরকম কঠোর ভাষায় এরকমভাবে প্রতিবাদ করতে পারেনি আওয়ামীলীগের, যতটা প্রতিবাদ করেছে ইসলাম আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই আওয়ামীলীগের নাম ধরে ধরে প্রতিবাদ করেছে তাদের অপকর্মের। তারপরেও ইসলাম আন্দোলন আওয়ামীলীগের দালাল হয়ে গেল গা।
আর আপনারা একজন পালায়া চালায় এদিকে সেদিক, এই যে গণ অভ্যুত্থানের সময় তাদের এক নেতা বলতেছে এই আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত না। তো যারা নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতে ভয় পাইছে, গোপনে রাখছে, তারা নাকি আওয়ামী লীগের দালাল হয় নাই। আর যারা ডাইরেক্ট সরাসরি রাজপথে ছিল এই আওয়ামী লীগের পতন ঘটানোর জন্য পীর সাহেব চরমোনাই, তো তারাই আওয়ামী লীগের দালাল হয়ে গেল। এটা কোন ইনসাফ? আমি তো বুঝে আসেন আবার।